জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে দেখি। উমাপদনাথ ওরফে শ্রীনাথ। কুষ্টিয়া শহরের পূর্বাঞ্চলে মোহিনী মিল ও অঞ্চলটাকে লোকে বলে মিলপাড়া। মিলপাড়ার পূর্ব গা ঘেঁষে গড়াই নদীর একটি শাখা, নাম কালীগঙ্গা। কালীগঙ্গার পোল পেরুলেই ছেউড়ে ফকির লালন শাহর জন্ম ও সাধনভূমি। ছেউড়ে ছেড়ে আরও খানিকটা পূর্বে এগুলে জয়নাবাজ। জয়নাবাজকে পশ্চিমে ফেলে দক্ষিণমুখী হয়েছে গড়াই নদী। রেলের গোয়ালন্দ লাইনে এইখানটায় হলো গড়াই নদীর ব্রিজ। এই জয়নাবাজের দত্ত পরিবার ওখানকার নাম করা এক কায়স্থ পরিবার। এই বাড়িরই এক ছেলে, নাম সত্য দত্ত। সত্যচরণের বাবা রামগোপাল বাবু কুষ্টিয়া আদালতের খ্যাতিমান বিএল উকিল। ওকালতি করতে এসে কুষ্টিয়াতে একখানা নিজস্ব বাড়ি করেছেন রামগোপাল বাবু। হরিশ রায়ের বাড়ি পূর্বে গড়াইয়ের ধারে। সেই থেকে দত্তদের বসবাস আরম্ভ হয়েছে কুষ্টিয়া টাউনে। চার ভাইয়ের মধ্যে সত্যচরণ হল বড়, মেজ হলেন শ্রীশচন্দ্র। সত্য আর শ্রীশ সহোদর, বাকি যোগেশ আর সুরেশ বইমাত্র।
কলকাতার ন্যাশনাল মেডিকেল স্কুল থেকে ডাক্তারি পাশ করল সত্যচরণ। পাশ করে সদর রাস্তায় ঘর ভাড়া নিয়ে প্র্যাকটিস করতে বসে গেল। তখনকার দিনে ডাক্তার আর উকিলের ভারী খ্যাতি। উকিলরা বাঁচান মান আর ডাক্তাররা বাঁচান প্রাণ। কাজেই উকিলের চেয়ে ডাক্তারদের স্থান আরও একটু উপরে। আর কুষ্টিয়ার ডাক্তারদের মধ্যে নামকরা যারা, গোকুল মণ্ডল, সতীশ জোয়ারদার, যুধিষ্ঠির নাথ আর এই সত্য দত্ত, সবাই ওই এক ক্ষুধা, একসঙ্গে ওঠা আর বসা। এদের মধ্যে বশিষ্ঠ হলেন যুধিষ্ঠির চন্দ্রনাথ। যুধিষ্ঠির চন্দ্রের আদিনিবাস শহর থেকে 4 ক্রোশ পশ্চিমে নওয়াপাড়া গ্রাম। বাপ বিশ্বম্ভর নাথ লেখাপড়া জানতেন সামান্যই, কিন্তু ঘরে বসে বাংলা বই পড়ে ডাক্তারি শিখেছিলেন বিশ্বম্ভর। মুটের মাথায় ঔষধের প্যাডরা পাঠিয়ে দিয়ে ঘোড়ায় চড়ে গায়ে গায়ে রুগী দেখতে বেড়াতেন। হাতুড়ি হলেও হাত যশ ছিল অনেক প্রচুর। বিশ্বম্ভর ডাক্তার বাড়িতে ঢুকলেই রুগীর যেন আশ্বস্তি। রুগী কার হাতে? না, বিশ্বম্ভর ডাক্তারের হাতে। যুধিষ্ঠির চন্দ্র পাশ করা নয়, আদি শিক্ষা ওই বাপের হাতেই, তার উপরে নিজের পড়াশোনা। শেষে হাত পাকালো কুষ্টিয়া এসে সরকারি হাসপাতালের কম্পাউন্ডারি নিয়ে। কম্পাউন্ডারি নিয়ে করে আর নিজের প্র্যাকটিসও চালায়। অল্পদিনে খুব নাম হয়ে গেল। শুধু মফস্বলে নয়, কুষ্টিয়া শহরের বিশিষ্ট মহলেও তার হাতের প্রশংসা। শেষে নাম ডাক যখন বেশি হলো, তখন চাকরি ছেড়ে দিতে বাধ্য হলো। আর চাকরি ছাড়তেই পয়সার আলো আরো আরো অভাবনীয়। বাপ ছিল অ্যালোপ্যাথ, ছেলে শিখল এলোপ্যাথির সঙ্গে হোমিওপ্যাথিও। শেষে আবার কুষ্টিয়ায় বড় হোমিওপ্যাথ বলতে লোকে যুধিষ্ঠির ডাক্তারকেই বুঝত। কুষ্টিয়ায় ডাক্তারি নিয়ে ওদের কুষ্টিয়াতে বাড়ি করা, আর সেই থেকে কুষ্টিয়াতে বাস।
পাবনার ঠাকুরকে নিয়ে কথা হলো ডাক্তার মহলে। সবাই জানে পাবনার ঠাকুর গোকুল ডাক্তারের গুরুদেব। তিনি মাঝে মাঝে কুষ্টিয়াতে এসে থাকেন। সেখানে কীর্তন হয়, কীর্তনে ঠাকুরের সমাধি হয়। সমাধি অবস্থায় বাণী বেরোলো মুখ দিয়ে। ঠাকুর দু একবার কুষ্টিয়ায় আসবার পর থেকেই কথাটা রটে গিয়েছে শহরময়। দাদা চলুন একদিন দেখে আসা যাক। গোকুলবাবু এবং সতীশবাবু দুজনের কাছ থেকেই আমন্ত্রণ পায় যুধিষ্ঠির চন্দ্র। হ্যাঁ গো, একদিন দেখতেই তো হচ্ছে। যুধিষ্ঠির চন্দ্রের মনে আগে থেকে উৎসুক জমে আছে। ঠাকুর তখন হরিশবাবুর বাড়িতে। সন্ধ্যার পরেই তুমুল কীর্তন আরম্ভ হয়েছে সেখানে। গোকুলবাবু সতীশবাবু আগে থেকেই হাজির। যুধিষ্ঠির চন্দ্র ঠাকুরকে দেখতে গেল। কাছে গিয়ে দাঁড়াতেই গোকুলবাবু, সতীশবাবু, প্রফুল্লবাবু প্রভৃতির কাছ থেকে আহ্বান এলো, আসুন দাদা আসুন। কিন্তু যুধিষ্ঠির চন্দ্রের সেদিকে ভ্রুক্ষেপ নেই। সে ঠাকুরকে দেখছে তো দেখছে, ঠাকুরকেই দেখছে। কাছে কাছে এসেই অনন্য চিত্ত হয়ে পড়েছে, একেবারে স্থগিত বাক, স্থগিত প্রশ্ন। প্রশ্ন তেমনও ছিল না, ছিল আকাঙ্ক্ষা, ঈশ্বর দর্শনের অলীক আকাঙ্ক্ষা। দর্শন মাত্রেই স্তিমিত হল, প্রশমিত হল, শমিত হল সেই আকাঙ্ক্ষার উত্তাপ। হৃতবৎসা গাভী যেন তার বৎসকে খুঁজে পেয়েছে। তখন প্রশ্নের তো কোনো প্রশ্রয় নেই। দেখেছে সমস্ত প্রশ্নের মূর্তিমান উত্তর উনি নিজে। তুমি চাইবে কতটুকু? ও যেন সকল বাঞ্ছাকে ছাপিয়ে পাওয়ার পরমানন্দ। দেখে তৎ গত হয়ে ফিরে এলো যুধিষ্ঠির চন্দ্র। ঘরে জিজ্ঞেস করলে, কি গো কেমন দেখলে ঠাকুর? উত্তর এলো, ফুলের মতো নরম আর চাঁদের মতো উজ্জ্বল।
সৌদামিনী তাকিয়ে আছে স্বামীর মুখের দিকে। সেই আলোর একটুখানি বুঝি নিয়ে এসেছ সঙ্গে করে? বললে, আর সাগরের মতো হলো তার স্নেহ। কথা কইতে কইতে দেহ রোমাঞ্চিত হচ্ছে তার। যেখানে তৃপ্তি সেখানেই স্থিতি, যেখানে তীর সেখানেই স্থির, যেখানে পাওনা সেখানেই আনাগোনা। পরমপ্রাপ্তির সম্ভাবনা দেখেছে যুধিষ্ঠির ডাক্তার। আনাগোনাও তাই বেড়ে উঠল দ্রুত গতিতে। সন্ধ্যার পর রায় বাড়িতে গিয়ে বসে কীর্তন শেষ করে ফিরতে ফিরতে রাত 1টা 1:30 হয়ে যায়। কীর্তন করতে করতে প্রায় দিনেই সমাধি হয় ঠাকুরের। মহাভাবারূঢ় হয়ে বাণী দিতে থাকেন পরমতত্ত্বের। একদিন ভাবাবস্থায় বললেন, সবগুলো একত্র করে বই করে ফেলিস। সমাধিতেই নামকরণ করলেন সেই বইয়ের হলিবুক, যার বাংলা হলো পুণ্যপুঁথি। আর বলে দিলেন, দেখ হলিবুকটার খুব ভক্তি করবি, যে একবার নির্জনে প্রাণ খুলে ওই বইটাকে দেখতে পারবে, তার তখনই ব্রহ্মভাব এসে পড়বে, নূতন বল এসে জুটবে। কিন্তু আবার সাবধান উক্তি দিলেন, যার তার হাতে দিস নে, ওটা ছড়ানো মুক্ত নয় কো। যাদের দেখবি রাজলক্ষণ সত্যভাব, তাদেরই হাতে দিবি। হলিবুক এ আমাতে কোনো ভেদ নেই। ভগবানকে যেমন চিন্তা না করলে পাওয়া যায় না, তেমনই হলিবুক ভাবলেই ভগবান লাভ হবে। এ হলো 1321 সালের ভাদ্রের সমাধি অবস্থার কথা। হলিবুকটাই দূত, তার আত্মপরিচয়ের বাং মূর্তি। নানা ভাষা এর ভাষ্য করে ছড়িয়ে দেওয়া চাই পৃথিবীর চতুর্দিকে। এক কপি জার্মানিতে, এক কপি ফ্রান্সে, এক কপি ইংল্যান্ডে, এক কপি স্কটল্যান্ডে, এক কপি আমেরিকান ইউনাইটেড স্টেটে। ছাড়তে হবে একে দিক বিদিকে। সমাধিতেই একদিন ইচ্ছা প্রকাশ করলেন ঠাকুর, হদিস দাও সবাইকে, যার প্রাণ পিপাসু সেই ছুটে আসবে। নারায়ণের কাছে জাতিভেদ নেই, দেশান্তর নেই।
বললেন, সবাইকে দিয়ে দে, যে অমৃতের সন্ধান পেয়েছিস তা সবাইকে দিয়ে দে, লতা গুল্ম পর্যন্ত সবাইকে দে। ছুটে যা রাস্তায় রাস্তায়, দাঁড়ে দাঁড়ে, বল অমৃত এনেছি, কে আছিস ক্ষুধা তৃষ্ণা কাতর মরুভূমি প্রাণ, আমার কাছে আসে, নিয়ে যা। মৃত্যু কিরে, অমৃত সাগরে ডুব দিয়েছিস, তোরা অমৃতময় হয়ে পড়েছিস, পারিজাত হয়েছিস, স্পর্শমণি হয়েছিস। বল পেয়েছি, এনেছি অমৃত, নিয়ে যা ভাই, প্রেমপূর্ণ ভগবান এনেছি। যার যতটুকু আছে তাই দিয়ে ধরো। তিনি হলেন বিশ্বাসের বন্দী। ফন্দি নিয়ে সোনা নিয়ে এসো, অমল ধবল সরলতা, আকাশের মতো নীল নির্জন নির্মল হৃদয়। জেঠামের মেঘ থাকলেই দিবাকর পর্দার আড়ালে পড়ে গেল। হয় নিয়ে এসো ভক্তি বিশ্বাস, না হয় নিয়ে এসো শ্রদ্ধা শ্রীতা জ্ঞান তৃষা। সমাধিতেই গান ধরলেন একদিন ঠাকুর। আমি ভক্তের কাছে শালগ্রাম শিলা, জ্ঞানীর কাছে ব্রহ্ম ভেলা। আমি পাতা দিয়ে পুজলে পরে ছাগল হয়ে পাতা খাই। আমি চোরের উপর বাটপাড়ি করি, সাধু জনায় বুকে ধরি। আমি মদের বোতল বগল করে মাতাল ভায়ার পিছে ধাই। আমি নাস্তিকের কাছে কিছু নই, জ্ঞানীর কাছে ব্রহ্ম হই। আমায় যা বলে যে ডাকি তার তেমনই হয়ে তথায় যাই। যে যথা মাং প্রপদ্যন্তে তাং স্তৈব ভজম্মাহম। যে যেমন ভাবে ভজে তার আমি তেমন। শাক্তের কাছে আমি শক্তি, বৈষ্ণবের কাছে আমি বিষ্ণু। কীর্তনান্তে একদিন জড়িয়ে ধরলেন ঠাকুর। যেই জড়িয়ে ধরা অমনি জলবৎ হয়ে গেল যুধিষ্ঠির চন্দ্র। কিন্তু তারপরেই জলবৎ পুলকের জোয়ারে জলে ভাব রোমাঞ্চল তরঙ্গ তাল।
এ কি হাসছেন কেন ডাক্তারবাবু? সবাই লক্ষ্য করছে ডাক্তারবাবু হাসছেন, হাসির তরলায়িত হয়ে পড়েছেন। কিন্তু কেন যে এমন হাসিতে পেয়েছে তা বলবে কেমন করে? হাসতে হাসতে শেষে নাচতে লাগলো যুধিষ্ঠির ডাক্তার। যত হাসে তত নাচে, যত নাচে ততই আনন্দ। আনন্দের ধারাপাত চলেছে যেন ভিতরে। রাস্তায় নেমে ওই ভাব, তিন পোয়াক টাক রাস্তায় এলো এইভাবে, নাচতে নাচতে আরো হাসতে হাসতে আহ্লাদে অষ্টখণ্ড হতে হতে। স্ত্রী তো অবাক, উমা এ আবার কি ভাব, অমন করছো কেন? খেয়েছো নাকি কিছু? খেতে বসেও হাসছে খিলখিল করে, মুখের অন্ন খসে পড়েছে, মানে সে জগৎ থেকে সরে যেতে পারছে না অন্য জগৎ থেকে, অন্য জগতে, সেই জগতেই মেতে আছে। রসামৃতের আস্বাদনে নেশা ধরেছে মনে, বুধ হয়ে রয়েছে সেই আনন্দের মদে। সেই অবস্থা অবাচ্য। বললে, খাইনি গো কিছুই, কিন্তু এ হাসিকে যে চাপতে পারছি নে। ভূতে ধরলে যেমন ভূতের উপর প্রভাব থাকে না মনে, মনের উপরেই প্রভুত্ব করে ভূত। নিরানন্দ জগতে চলেছে এখন আনন্দের প্রভুত্ব। তবে ঠাকুর জড়িয়ে ধরেছিলেন আজ, আর কোনো প্রশ্ন জোয়ালে এলো না সৌদামণির মুখে। ভাবের বচনকে ব্যক্ত করতে পারল না বদনের ভাষায়, ভাববাচ্যকে নিয়ে আসতে পারল না ভাষা বাচ্যে। সত্যদত্ত একদিন বললে, দাদা এসব কি গো? কি তা একবার গিয়ে দেখতে হয় তো। উত্তর দিল যুধিষ্ঠির ডাক্তার, হ্যাঁ তা ঠিক তো, গ্রহণযোগ্য। দেখতে গেল সত্যদত্ত। সত্যদত্তের আগ্রহ নেই, আপত্তিও নেই, তবে কিঞ্চিত কিছু আছে। ও দুটো জিনিস ছাড়তে পারবে না, মদ আর মেয়ে মানুষ। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।